আসিফ নজরুলকে গুম খুন করেছে সৌদি আরবে, সেজন্য আসিফ নজরুলের মানে এক দফা দাবি পদত্যাগ করার পাশাপাশি তার গুম খুনের জন্য তার ফাঁসি হওয়া উচিত বলে মনে করি। রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিলাম। গুম খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার হইতে পারে, ফাঁসি হইতে পারে। তাহলে সৌদি আরবে যে 100 জন লোক গুম হয়েছে, 4 জন লোক খুন হয়েছে, এই গুম খুনের মামলায়, এই গুম খুনের কারণে আসিফ নজরুলের কেন ফাঁসি হবে না? আজকে বাংলাদেশকে একটা মানে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য করছে। আজকে মনে করেন না, রেমিটেন্স যোদ্ধারা এয়ারপোর্টে যখন আসে 2-3 বছর পরে, তখন তাদের লাগেজগুলোকে কেটে চুরি করে, লাগেজগুলোকে চাউলের বস্তার মতো ফেলে, রেমিটেন্স যোদ্ধাদের গায়ে হাত তুলে আমাদের প্রবাসী ভাইদের মনে করেন আপনি জীবন, মান, সম্মান এবং মনে করেন না আশা, স্বপ্ন সব ধূলিসাৎ করে দিচ্ছে আসিফ নজরুল। আজকে দেখেন সৌদি আরবে 100 জন লোক গুম হয়েছে, চারজন মানুষকে, চারজন রেমিটেন্স যোদ্ধাদেরকে হত্যা করে মরুভূমির মধ্যে ফেলে রাখা হয়েছে। এখন আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, একটা নতুন রেমিটেন্স খাত দেখতে চেয়েছিলাম, একটা রেমিটেন্স যোদ্ধাদের অধিকার, সম্মান এবং হক 53 বছর যে ভুলুণ্ঠিত হয়েছিল, সেই অধিকার, সম্মান এবং হক যাতে বাস্তবায়ন হয়, সেজন্য কিন্তু আমরা 2024-এর এই নতুন দেশ উপহার পাওয়ার জন্য আমরা কিন্তু আন্দোলন করেছি, নিজের জীবন কোরবান করেছি, নিজের জীবন ধ্বংস করেছি। কিন্তু আমরা কি পেয়েছি? আমরা দেখতে পাচ্ছি যেই দালাল মুক্ত প্রবাসের কারণে হাজার হাজার প্রবাসীদের জীবন ধ্বংস হচ্ছে। আপনি দেখবেন যে রাষ্ট্রীয় যে নির্দেশনা, রাষ্ট্রীয় যে বোয়েসেলের মাধ্যমে যে নিয়োগগুলো হচ্ছে, প্রত্যেকটা নিয়োগের মধ্যেই স্পেসিফিক একটা সংখ্যা, অ্যামাউন্ট দেওয়া হয় যে মেডিকেল, ভিসা এবং আদার্স কস্ট 70,000, 80,000, 90,000 টাকার মধ্যে শেষ। কিন্তু এখন পর্যন্ত কি সেটা হচ্ছে? প্রত্যেকটা মানুষের কাছে 2-3 লাখ টাকা করে নেওয়া হচ্ছে। তার মানে কি কোনো কিছুর পরিবর্তন হচ্ছে না। আজকে বাংলাদেশের ব্যাঙের ছাতার মধ্যে রিক্রুটিং এজেন্সি 53 বছর এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। হাজার হাজার দামাল ছেলেদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে নিয়ে তাদেরকে মনে হয় না বিভিন্ন জঙ্গলে, বিভিন্ন বেকার রেখে, বিভিন্ন জায়গায় ফেলে রেখে সমুদ্রের লাশ ভাসিয়ে মা বোনদেরকে আইএমএ জাহিলিয়াতের যুগের মতো আর